আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আজকে আপনাদেরকে একটা চমৎকার বোরকা দেখাই, যে বোরকাটি খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য অসাধারণ এবং অনন্য একটা বোরকা। বোরকার নাম হচ্ছে মুত্তাকী সেট। এই বোরকাটি আপনার খাস পর্দা, মানে যে সমস্ত মায়েরা বা বোনেরা একদম পারফেক্ট পর্দাটাই মেনটেন করতে চান, যে আমি শুধুমাত্র পর্দা করব, আমার আর অন্য কোনো কিছু দরকার নেই, তাদের জন্য এই বোরকাটি অসাধারণ একটি বোরকা হবে ইনশাল্লাহ। পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হয় না। অর্ডার করবেন, আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি ফোন করে যে কোনো মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে বোরকা অর্ডার করতে পারেন। অর্ডার করার সাথে সাথে আপনার ঠিকানায় আমরা কুরিয়ারের মাধ্যমে বোরকা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় ভালো করে দেখে চেক করে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তখন আপনার বোরকার টাকাটা ডেলিভারি ম্যানকে দিবেন। এই হচ্ছে অর্ডার করার প্রসেস। এখন চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটা হচ্ছে মুত্তাকী সেটের মূল ইনার। এই ইনারের সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে আপনারা রাফেল পাবেন, একদম খুবই ঘন কোয়ান্টিটিতে দেওয়া, যার কারণে পর্দা মেনটেন হবে, আউটলুকটা সুন্দর আসবে। হাতা কফ হাতা, হাতার গোড়াতে কুচি দেওয়া হয়েছে। এখানে চমৎকার একটি স্ন্যাপ বাটনও পেয়ে যাচ্ছেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য দুই পাশে ফিতা থাকবে। এবং এই মুত্তাকী সেটের মূল ইনারে কিন্তু দুই পাশে আপনারা পকেট পাবেন। পকেট রয়েছে, লাইট ওয়েটের যে কোনো হালকা ওজনের যে কোনো কিছু কিন্তু আপনারা পকেটে ইজিলি ক্যারি করতে পারবেন। এবং ঘের পাবেন অনেক চওড়া একটা ঘের, খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের দরকার আমরা তেমনটাই দিয়েছি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি বোরকার, 50, 52, 54 এবং 56। ডাবল পার্টের ফুল বডি কাভারেজ এই হিজাবটি আপনারা মুত্তাকী সেটের সাথে পেয়ে যাচ্ছেন। এটা অনেক লং, ফুল বডি কাভার করবে। আমি যদি কপাল থেকে ধরি আমার দেখলেই বুঝতে পারবেন যে কোথায় নেমে গিয়েছে। এবং পুরোটাই ডাবল পার্টের, আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, দেখুন ডাবল পার্টের এই হিজাব। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। আর তিন পার্টের এই নোজ নিকাবটি আপনারা মুত্তাকী সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই নোজ নিকাবটির মাঝখানের পার্ট দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন, আমি যে বলেছি খাস পর্দা, খাস পর্দা মেনটেন করতে যা যা প্রয়োজন সবকিছু এই বোরকাতে দেওয়া হয়েছে। চোখ ঢেকে রাখতে পারবেন। এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। আর লং আছে আমাদের কাছে চারটা, 50, 52, 54 এবং 56। আর তিন পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন 2500 টাকাতে। 2500 টাকাতে এই তিন পার্টের এই সেটটি আপনারা নিতে পারবেন এবং এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। এটা এই অফারটা সীমিত সময়ের জন্য আপনাদের জন্য দিচ্ছি। এবং বোরকার সাথে আপনারা কিন্তু এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মুত্তাকী বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করতে চান তাদের জন্য এই বোরকাটি খুব চমৎকার একটি বোরকা হবে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।